আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা এম এইজ মেডিসিন অ্যান্ড হেলথ টিপস থেকে সবাইকে জানাই স্বাগত আজকে আপনাদের জানাবো প্রতিদিন সকালে এক কুয়া রসুন খাওয়ার দশটি উপকারিতা চলুন বিস্তারিত জানার চেষ্টা করি সুপার ফুডের তালিকায় থাকা রসুন পুষ্টিগুণে ভরপুর এবং প্রতিদিনের খাবারে ব্যবহার করা হয় তরকারিতে ব্যবহারের পাশাপাশি রসুন ভর্তা কিংবা রসুনের কোয়া কাঁচা খাওয়া যায় প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে স্বাস্থ্যের অনেক উপকার পাওয়া যায় কেন আপনার দৈনন্দিন রুটিনে রসুন রাখবেন এখন আপনাদের জানাব তার দশটি কারণ এক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বিভিন্ন রোগের সংক্রমণ এবং অসুস্থতার বিরুদ্ধে এটি লড়াই করে দেয় নিয়মিত রসুন খেলে সাধারণ সর্দি ও অন্যান্য সংক্রমিত রোগের তীব্রতা কমতে পারে দুই রক্তচাপ কমায় রসুনের অ্যালিসিন রক্ত নালীগুলো শিথিল করতে এবং রক্ত প্রবাহকে বৃদ্ধি করতে সাহায্য করে রসুন খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রিত হয় এটি কার্ডিও রোগের ঢুকেও কমাতে সাহায্য করে তিন কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ করে রসুন খেলে খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমে যায় এবং ভালো কোলেস্ট্রলের মাত্রা কিছুটা বাড়িয়ে দেয় আপনারা জানেন দেহের মধ্যে ভালো কোলেস্ট্রল এবং খারাপ কোলেস্ট্রল রয়েছে ভালো কোলেস্ট্রলের ভারসাম্য হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেয় রসুনে থাকা অ্যালিসিন সত্রাক জনিত সংক্রমণের সম্ভাবনা একেবারেই কমিয়ে দেয় গেটেবাদ বা আথাইটিস থেকে স্থায়ী মুক্তি পাওয়া যায় রসুন খেলে চার ক্ষতিকর পদার্থ বের করে রসুন ডিটক্সিফিকেশনের জন্য দায়ী লিভারের এনজাইমগুলোকে বাড়িয়ে দেয় রসুনে থাকা সালফার যৌগ শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে উন্নত ডিটক্সিফিকেশন প্রক্রিয়া শরীরের দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমিয়ে আনতে পারে পাঁচ হজমের সহায়তা হজমের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে রসুন পুরনো রসুনের নির্যাস গ্যাস্ট্রিক নিরাময় সাহায্য করে এর এনটিমাইক্রোবেল বৈশিষ্ট্য গুলো অন্তরের বিভিন্ন ধরনের পরজীবী ও মাইক্রোবিয়াল সংক্রমণকে মেরে ফেলে নিয়মিত সেবনে পেট কোলাইটিস আলসার গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য দূর করে ছয় জালাপোড়া দূর করে রসুনে সালফার যৌগগুলো শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব রয়েছে এর ফলে শরীরের জ্বালা কমে যায় এছাড়া অন্যান্য প্রদাহজনিত রোগ থেকেও মুক্তি পাওয়া যেতে পারে সাত ক্ষয় ক্ষয়রোগ রসুনে রয়েছে ভিটামিন সি ভিটামিন বি সিক্স ও ম্যাঙ্গানিজের মতো পুষ্টি উপাদান এটি হাড়কে শক্তিশালী ও সুস্থ রাখার জন্য অপরিহার্য নিয়মিত সেবনে অস্টিওপ্যারাসিস প্রতিরোধ করা যায় এছাড়া হারের ক্ষয়রোধ ও ঘনত্ব বাড়াতেও সাহায্য করে আট ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলো ব্রণ কমাতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে এটি খাওয়া যাবে এবং ত্বকে লাগালেও উপকার পাওয়া যেতে পারে নয় কর্মক্ষমতা বাড়ায় রসুন নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়াতে সাহায্য করে রক্ত প্রবাহ বৃদ্ধি করে পেশিতে অক্সিজেন সরবরাহ করে এছাড়া শারীরিক কর্মক্ষমতা বাড়ায় এবং ব্যায়ামের সময় ক্লান্তি দূর করতে সাহায্য করে দশ কিডনি রোগে সহায়ক রসুনে থাকা অ্যালিসিন নামের যৌগ কিডনির শিথিলতা রক্তচাপ ও মানসিক চাপ দূর করতে সাহায্য করে এটিতে অ্যান্টি হাইপার অ্যান্টি অক্সিডেন্ট এর প্রভাব রয়েছে হ্যালো বন্ধুরা আপনাদের জানানোর চেষ্টা করেছি প্রতিদিন সকালে এক কোয়া রসুন খাওয়ার দশটি উপকারিতা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবাই ভালো থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ